আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
মশা তো
তো আমরা আজকে যাইতেছি আমাদের ধান খেতে। আমাদের ধান ক্ষেত পোকা সব নষ্ট করে ফেলাইছে, মাইজা পোকা। এই জন্য আব্বাই ওষুধ নিয়েছে ধান ক্ষেতের জন্য। তো চলেন আমরা যাই ধান ক্ষেতের দিকে। কালা কালা ওই যে গুড়ি গুড়ি, ওটা হচ্ছে খিডা না, ওইটা তো ফাঁস, সাদাটা তো ফাঁস, সবাই চেনেন। এই মাইজার জন্য ব্যবহার করা হইবে। উফ, খোলা কি সুন্দর বাতাস। ও খোলায় বাতাস অনেক, বাড়ির মধ্যে বাতাস নেই। এই যে ধান লাগাইছি আমরা, ধান মাইজে খাইয়ে ফেলাইতেছে, এই জন্য আব্বা আবার কীটনাশক ব্যবহার করতেছে। আর এখন যদি এই কীটনাশক ব্যবহার করা না হয় তাহলে এই যে ধানের পাতা সব খাইয়ে ফেলে, খাইয়ে ফেলাইলে তার ধান হইবে না। ওষুধ ছাড়া এখন বর্তমানে ধান লাগাইয়ে খাওয়া কল্পনার বাহিরে, মানে কল্পনাই করা যায় না, ওষুধ দেওয়াই লাগবে। এই যে দেখেন, এই যে এগুলো এই পাতা আছে, আর এগুলো এই যে খাইয়ে ফেলাইছে পাতা, এই যে নাই, পাতাগুলো সব খাইয়ে ফেলাইছে মাইজে। এই যে এই যে দেখেন, এই এই যে পাতা গাছে নাই, এগুলো যে পোকায় খাইয়ে ফেলাইছে, এই জন্য ওষুধ দিতে হয়। পাশের ক্ষেতে দেন, এই যে গাছে পাতা আছে, আর এই পাশে কিন্তু এই পাতা নাই, এই যে খাইয়ে ফেলাইছে। ওই ওদিকের তো ভালো আছে না, ওই পাশে তো ভালো আছে, তো ওষুধ দেওয়াতেও দেওয়া লাগবে। আমার ওষুধ ছাড়া ধান লাগাই খাওয়া যাবে না, ডিম নাই, শেষ। খেয়াল রাখেন কোন পর্যন্ত দেন, এতে কিন্তু পড়ে না, এই এইতে হয় তো এদিক দিয়ে পড়ছে, এদিক দিয়ে দিলেই হইবে অনেক। এদিক তো ওষুধ যে আনছি এতে হয় না, আরও লাগবে, কালকে আবার দেওয়া লাগবে। দুইটা দুই কেজি।
আজকে আমরা রান্না করবো হইলো এই যে তেলাকুচো পাতা এই দিয়ে, আর এই যে খেসারি ডাল নিছি, এই খেসারি ডাল দিয়ে বড়া বানাবো।
যা নামাজ পড়তে দৌড়।
আর হইলো এই ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, গুঁড়ো চিংড়ি দিয়ে ঢেঁড়স রান্না করবো। আর ডাল হইতেছে চুলায়, আমার পাতলা ডাল না হইলে ঘরে চলে না। আমি তেলাকুচো পাতা এগুলো কুচিয়ে নিতে এসি। রে বা ডালটা বাটতে নাও, একদম কুচি কুচি করে কাটতে নিতে এসি।
গামছা দে তোর মামারে, আমি যাই না আনতে আর গামছা লই।
আমার কিন্তু পাতা কুচি হয়ে গেছে। ঢেঁড়সগুলো কুচিয়ে নিব। ঢেঁড়স কুচো না, ঢেঁড়স আস্তে আস্তে রাখি, একটু কেসে নেব আস্তে আস্তে। এইভাবে করে প্রত্যেকটা কুচিয়ে নিতে হইবে, ভিতরে এইভাবে কুচি কুচি করি।
না না
সোনা পাখি হ্যাঁ দাঁড়াই না দাঁড়াই,
নানাই আছে মসজিদে, বাপে আছে। গাজী সাহেব দোকান বন্ধ করে আইতে আইতে তো দেরি হয়ে যাইতে হবে যা।
আমি এখন আগে বড়া বেজে নিব, তো বড়া সব কিছু গুছাইয়ে নেই। এই যে ডাল বাটা হয়ে গেছে, ডাইলের মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি। বড়া বানাইলে পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগে। এবার এই যে আমি এই তেলাকুচো পাতা এগুলো কুচিয়ে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। বেশ সুন্দরভাবে এগুলো মাখিয়ে নিব এক করে। তো আমার ডাল সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বড়াগুলো সব ছাড়িয়ে দিই। বিসমিল্লাহ।
পাতার বড় একটা ঘ্রাণ বাইরেছে না সুন্দর দেবা। এই যে এই খোলা ভাজা হয়ে গেছে, একদম সুন্দর লাল লাল করে ভাজিয়ে নিছি। নাও কে কে খাবা খাও, কার কার লাগবে বড়া খাও খাও। আব্বাই আর দর্শনের আব্বু এরা নামাজ পড়ে আইলেই খাইতে দিতে হইবে, এই জন্য তাড়াতাড়ি হওয়ার। তাই খোলা ভাজা হয়ে গেছে আমার বড়া। এমনি বড়া উড়াই আমি ভেন্ডি ভাজা দিয়ে নেব, ভেন্ডি ভাজছে তারপর ভেন্ডি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই চুলাই আমি ভেন্ডি ভেজে নেব, দিয়ে দিলাম। আমার কয় আইজ আবার বড় তো কোনো চিংড়ি হয়েছে। লবণ দিয়ে দিলাম, হালকা করে একটু হলুদের গুঁড়ো দিলাম। ঢেঁড়সগুলো সুন্দরভাবে ভাজিয়ে নিন। দেখছেন পিঠে লাগে না,
আজকে আবহাওয়া এত খারাপ, মানে খারাপ বলতে বুঝাইছি যে গরম, এত গরম পড়তেছে যা বলার মতো না। মনে হয় যে এবছর এরকম গরমই পড়ে নাই। এবছর এরকম গরম পড়ছে আমার তো মনে হয় না, এই মনে হয় প্রথম পড়ে। ওরে বাবা, গরম একেবারে সব শরীর ভিজছে শেষ, ফ্যানের তল দিয়ে কোথাও লড়াই যায় না, এত গরম পড়ে।
মানুষ দেখে মরবে।
আরে কোথা
আল্লাহ তুমি একটু যাও ফ্যানের তলে বসে যাও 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 যাও।
এই যে আমার ঢেঁড়স এইগুলো ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে লাল লাল করে ভাজিয়ে নিচ্ছি, কোনো লোদ লোদ নাই, একদম আস্তে আস্তে ভাজিয়ে নিচ্ছি। ভেন্ডি আমার দ্বিতীয় খোলা ভাজা হয়ে গেছে, দিয়ে নেই। আমি এই ভেন্ডির মধ্যে দেওয়ার জন্য কটা আলু দিব ভেন্ডিতে, এই জন্য ভেন্ডিতে আলু দেওয়ার জন্য আলুগুলো ভাজিয়ে নিব, যেহেতু ভেন্ডিও ভাজছি আলুও ভাজছি। লবণ দিয়ে দিলাম, তার হলুদ দেওয়া লাগবে না, ভেন্ডিতে যে হলুদ দিচ্ছি এই এই আলুর গায়ে লাগবে। আলু ভাজা হয়ে গেছে, না আলু উঠাইয়ে নেই। কড়াইতে তেল দিয়ে দিলাম, একদম গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ভাজতে নেই আগে। কিছু চিংড়ি মাছ আস্তা রাখছি আর কিছু বাটতে নিচ্ছি। চিংড়ি মাছে আন পেঁয়াজ কুচি দিয়ে দেই। তো চিংড়ি মাছ আর পেঁয়াজ এগুলো টালা হয়ে গেছে, এখন হলুদের গুঁড়ো দিয়ে দেই, মরিচের গুঁড়ো, একটু পানি দিয়ে দিলাম, লবণ। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেবো, পানি দিয়ে দিলাম।
পানিটা উতলাইলে এর মধ্যে আলু আর ঢেঁড়স দিয়ে দেব। ঝোল উতলেই গেছে। এখন আমি এটার মধ্যে ভেন্ডি আর আলু দিয়ে দেবো। ভেন্ডি ভাজা আর আলু ভাজা দিয়ে দিলাম। ঝোল বেশি রাখবো না, মাখা মাখা করবো। ঝোল বেশি বলতে ঝোল রাখবোই না, মাখো মাখো হবে তরকারি।
তরকারি রয়ে গেছে আর ওর গুড়বিলে ধোকা গুড়বিলে ধুতে না তা ময়লা যায়।
তো গোসল করিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম।
হুম, দাঁড় দাঁড় দাঁড়, আর তুইলে দো।
কি আর খামু, আজকের যে গরমের অবস্থা, এতে খাওয়া দাওয়া করার কোনো লাইন নেই। এত গরম, ফ্যান চলে এত কোনো কাজ হইতেছে না। কোথায় যে এত গরম আস আইসে আর পাওয়া যায় না। তো এই যে তেলাকুচা পাতা দিয়ে যে বড়া বাজছে, সেই বড়া নিলাম, মুসমুসে বড়া হয়েছে খুব সুন্দর। এই দেখুন, খাইতে ভালো লাগে, ভালোই লাগে বড়া না, খুবই মজা হয়েছে।
হুম
আমি বড়া বড়া হইলে খুঁটে খুঁটে ভাত খেতে ভালোই, আমি কিন্তু অনেক ভাত খেতে পারি।
জানি
বড়া ভর্তা এগুলো হলে কিন্তু ভাত খাওয়া যায় পেট ভরে। আরে দেন মার অবস্থা কি গরম হয়ে যাবে, ঘামাইয়া কি অবস্থা হয়েছে, কি গরমটা পরে মনে করেন এই এরকমের আমারও ঘামায় সেম।
মার একটা গমের গরম।
জামাই আমি এবার এরকমের ঢেঁড়স রান্না পছন্দ করি না, তবে জান্নাত এরকমের রাঁধি খাওয়াইতে খাওয়াইতে এখন ভালোই মজা লাগে, এখন খাইতে পারি। আমি আগে ঢেঁড়স ভাজা ছাড়া খাইতাম না, কিন্তু এখন এরকম রানলে ভালোই মজা লাগে, কিন্তু আগে খাইতাম না। চিংড়ি মাছ যদি আসলে যে তরকারি রান্ধুক স্বাদই অন্যরকম হয় না,
হুম, মজাই অন্যরকম।
খাইতে খুবই ভালো লাগে। সুর চিংড়ি মাছ হয় তাহলেই হয়েছে। তো video আজকে আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।